আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত একদিনে মুহতারাম, বাংলাদেশ থেকে দুটি প্রশ্ন করেছেন যে মহিলারা ঋতুমতী হওয়ার পরে যদি তাদের সালাত কাজা হয়ে যায়, সেই সালাতকে পরবর্তীতে আদায় করতে হবে কিনা, এটি একটি প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, যে বিভিন্ন আলেমদের মুখে শোনা যায় যে নবীজির নামের ব্যাপারে, তার নামের ব্যাপারে কেউ এসে বলেছিল বা তার দাদা স্বপ্নে দেখেছিলেন, তো এ বিষয়ে নামের বিষয়ে বিশুদ্ধ বর্ণনা জানতে চেয়েছেন। আল জবাব বিল্লাহি তৌফিক। সময় দিনী বন্ধু, ঋতুবর্তী মহিলারা তারা সালাত এবং সিয়াম তারা যদি করেন তাহলে তা শুদ্ধ হবে না। তার মানে ঋতুমতী হওয়ার পরে না তাদের সালাত থাকবে, না তাদের সিয়াম শুদ্ধ হবে। তবে সিয়ামের কাজা করতে হবে, বাকি সালাতের কাজা করতে হবে না। আর ঋতু শুরু হওয়ার পর থেকেই মহিলাদের সিয়াম ভঙ্গ হয়ে যায়, যদিও তা সূর্যাস্তের 2-1 মিনিট পূর্বেই হোক না কেন। তো অনুরূপভাবে এই হায়েজের কারণে সিয়াম নষ্ট হলে তিনি পানাহার করবেন না, পরবর্তীতে আদায় করে নিতে হবে। তাহলে ঋতুমতী মহিলারা শুধুমাত্র সিয়ামের কাজা আদায় করবেন, সালাতের কোনো কাজা আদায় করতে হবে না। আবু সাঈদ খুদরির থেকে বর্ণিত হয়েছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইসা ইযা হাদাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম কুলনা বালা ক্বালা ফাযালিকা মিন নুকসানি দীনিহা, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। মহিলাদের মধ্যে দ্বীনের অপূর্ণতা, মানে মহিলাদের ব্যাপারে দ্বীনের অপূর্ণতা কি, এ প্রসঙ্গেই আবু সাঈদ খুদরি থেকে বলা হয়েছে, নবীজি বলেছেন, যখন মহিলাদের হায়েজ আরম্ভ হয়ে যায় তখন তারা সালাত আদায় করতে পারবে না এবং সিয়ামও পালন করতে পারবে না। তাহলে এটি হলো মহিলাদের ব্যাপারে দ্বীনের বেলায় অসম্পূর্ণতা। ইমাম বুখারী এই হাদিসকে নকল করেছেন কিতাবুল হায়েজ অধ্যায় হাদিস নম্বর 304 নম্বর হাদিস। তাহলে আমরা বলতে পারি যে মহিলাদেরকে সালাতের কাজা লাগবে না, সালাত আদায় করতে হবে না, অর্থাৎ হায়েজরত অবস্থায় যে সালাতগুলো চলে যাবে সেগুলো কাজা করতে হবে না। বাকি সিয়াম যদি থেকে থাকে রমজান মাসে, তাহলে সে সিয়ামের কাজা করতে হবে। আসলে এই হাদিসটি আরও একটি বিষয় ইঙ্গিত করে যে আমরা কাজা নামাজের বা উমরি কাজা বিষয়ে যে বিভিন্ন কথাবার্তা বলি, এবং অনেকে নামাজের কাজা আদায় না করতে পারলে তখন কি করেন, তারা ফিদিয়া দেন। তো এই সমস্ত সবগুলোই হাদিস থেকে যদি আমরা নেই তাহলে দেখব যে উমরি কাজা বলতেও কিছু নাই, কারণ নামাজটি হলো সময়ের সাথে সম্পর্কিত। সময় হয়েছে আপনার আমার উপরে ফরজ, এটি কোনো কাজা কাজা হবে না, আর এই নামাজের কাফফারাও দেওয়া সম্ভব না। নামাজের কাফফারা হলো আদায় করে নেওয়া, বাস, লা কাফফারাতু লাহা ইল্লা যালিক। তো সুতরাং কেউ নামাজ পড়লো না আর সেটাকে ফিদিয়া মনে করে কোনো টাকা পয়সা দিলেও সেটিও আদায় হবে না, এগুলো মন গড়া। সুতরাং এই হাদিসটি ছোট্ট একটি ইঙ্গিত বহন করে যেভাবে করে মহিলারা ঋতুমতী অবস্থায় সালাত যদি তাদের সালাত আসলে সেই সালাতগুলো তারা আদায় করবে না, পরবর্তীতেও আদায় করার প্রয়োজনীয়তা নাই, বরং শুধুমাত্র সিয়াম তারা কাজা আদায় করবেন। দ্বিতীয় প্রশ্ন করেছেন ভাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ব্যাপারে বিভিন্ন কেচ্ছা কাহিনী শোনা যায় যে আসমান থেকে পরী এসে বলেছিল যে এই নাম রাখবা, তো এই সমস্ত বিষয়গুলো বর্ণনা সঠিক কিনা? এর উত্তর হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ অথবা আহমাদ। আহমাদ নাম এবং মুহাম্মদ নাম উভয়টি কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। সূরা সাফের মধ্যে, পূর্ববর্তী কিতাব সমূহের মধ্যে যেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সুসংবাদ দিয়েছিলেন যে আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে মিন বাদ ইসমুহু আহমদ, ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালা হাযা সিহরুম মুবিন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সুসংবাদ দিয়েছিলেন যে আমার পরে একজন নবী হবে যার নাম হবে আহমদ। তাহলে ওলামায়ে কেরামগণ সিরাত ইবনে হিশাম সহ রাহিকুল মাখতুম সহ বিভিন্ন নির্ভরযোগ্য সিরাত গ্রন্থে এই বর্ণনাগুলো এসেছে এভাবে যে আহমদ নাম আল্লাহ তাআলার দেয়ান আহমদ, অর্থাৎ আসমানের নাম আহমদ আর জমিনের নাম মোহাম্মদ। প্রশংসিত এবং প্রশংসা যিনি বেশি অধিক প্রশংসা যিনি করবেন। আর মোহাম্মদ নামটি মূলত ইতিহাসবিদগণ বা সিরাতের মধ্যে যে সমস্ত বিষয়গুলো লেখা হয়েছে যে এই মোহাম্মদ নাম এটিও পূর্ববর্তী কোনো কোনো পাদ্রী তারা বলতেন যে আরবে এমন একজন নবী আসবেন যার নাম হবে মোহাম্মদ। এর পরবর্তীতে আবু তালেব যিনি সফররত ছিলেন ব্যবসায়িক ক্ষেত্রে, এক পাদ্রীর দাওয়াতে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং এরপরে এসে তারা ভাবলেন যে যারই কোনো সন্তানাদি হবে তাদের মোহাম্মদ নাম রাখা হবে। তো ওই সময় পাঁচজন ব্যবসায়িক ছিলেন আবু তালেবের সাথে। তো এরপরে সবাই আব্দুল মুত্তালেব এর সাথে তার দাদা, এরপরে সবাই মোহাম্মদ নাম রাখার সিদ্ধান্ত গ্রহণ করলো। তো এরপরে আবদুল্লাহর যখন উরসে যখন আমিনার গর্ভে যখন নবী জন্মগ্রহণ করেন তখনও তার নাম রাখা হয় মোহাম্মদ। তো সিরাত গ্রন্থে সমূহ এগুলো লেখা হয়েছে। বাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন একটি হাদিসের মধ্যে যে আল্লাহ তাআলা ইন্না ইনদাল্লাহি আশারাতা আসমা, যে আল্লাহ তাআলা আমার 10টি নাম রেখেছেন, আনা মুহাম্মদ ও আহমদ ওয়াল মাহি ওয়াল হাশির ওয়াল আকিব ওয়াল ফাতিহ। তাহলে এখানে মুহাম্মদ এবং আহমদ, আহমদ শব্দটি কোরআনুল কারীমের সূরা সফের মধ্যে এসেছে আর মুহাম্মদ শব্দটি কোরআনুল কারীমে মোট 4 বার এসেছে। তাহলে মুহাম্মদ এই শব্দটি কোরআনুল কারীমে চারবার এসেছে, আর আহমদ নামটি কোরআনুল কারীমে একবার এসেছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহমদ এবং মুহাম্মদ নাম এভাবে আমরা পাই, অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যেই পাই। বাকি ইতিহাসবিদগণ তারা বিভিন্ন কাহিনী উল্লেখ করেছেন, কিন্তু আসমান থেকে পড়ি এসে বলেছে তার দাদার কাছে, এগুলো দলিলবিহীন কথাবার্তা। সুতরাং আমি বলবো যে বিশ্বস্ত সিরাত গ্রন্থ পাঠ করুন, তাহলেই সঠিক বিষয়টি তথ্যই জানতে পারবেন। আর এই ক্ষেত্রে রাহিকুল মাখতুম সিরাত গ্রন্থের মধ্যে একটি শ্রেষ্ঠ সিরাত গ্রন্থ, আর সিরাত ইবনে হিশামও একটি প্রসিদ্ধ কিতাব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে লিপিবদ্ধ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়টি সঠিক জায়গা থেকে নেয়ার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।